আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। রিসেন্টলি বিশ্ববিদ্যালয়টি তাদের ওয়েবসাইটে ২০২৪ সালের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, পাশাপাশি কত মার্কস হলে এই বিশ্ববিদ্যালয়কে তুমি চয়েস লিস্টে রাখতে পারো সেই তথ্য জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি আবেদনের প্রাথমিক যোগ্যতা। এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হলে গুচ্ছ ভর্তি পরীক্ষায় 30 পেতে হবে, অর্থাৎ পাশ করতে হবে। পাশাপাশি GST সাল এবং জিপিএ যোগ্যতা অর্জন করতে হবে। কি কি অনুষদ রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে? রয়েছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, রয়েছে বিজনেস স্টাডিজ অনুষদ। পাশাপাশি ইউনিট নিয়েও আমরা কথাবার্তা বলি। এখানে দুটি ইউনিট রয়েছে। প্রথমটি হচ্ছে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখার জন্য এবং পরেরটি হচ্ছে সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখার জন্য। এখানে মানবিক শাখার জন্য কোনো আসন বা ইউনিট নেই। এবার আসি বিভাগ, আসন, শর্ত এবং কোটা নিয়ে কথাবার্তা। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেটাকে এ ইউনিট বলা হচ্ছে, এখানে দুটি সাবজেক্ট রয়েছে, সিএসসি এবং আইসিটি। দুটি সাবজেক্টই বিজ্ঞান বিভাগের জন্য এবং এখানে 32টি করে আসন রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। সর্বমোট তোমরা দেখতে পাচ্ছ সিএসসির জন্য 32টি এবং আইসিটির জন্য 32টি আসন রয়েছে, তার মানে 64টি আসন রয়েছে ইঞ্জিনিয়ারিং অনুষদে। এই দুটি সাবজেক্ট পড়ার জন্য এইচএসসি শর্ত হিসাবে গণিতে বি গ্রেড থাকতে হবে এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় গণিত উত্তরের পাশাপাশি গণিতে কিন্তু শূন্যের বেশি পেতে হবে, অর্থাৎ জিরো পাওয়া যাবে না বা মাইনাস হওয়া যাবে না, শূন্যের বেশি তোমাকে মার্কস পেতে হবে, তাহলেই তুমি এই সাবজেক্টগুলোর জন্য এলিজেবল হবে। আরেকটি সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে বিবিএ। এখানে বিজ্ঞানের জন্য 4টি আসন রয়েছে, বাণিজ্যের জন্য 28টি আসন রয়েছে, সর্বমোট এখানে 32টি আসন রয়েছে। এইচএসসির এবং জিএসটির আলাদা কোনো শর্ত দেয়া নেই। বিজ্ঞানের ক্ষেত্রে 68টি আসন রয়েছে মোট এই বিশ্ববিদ্যালয়ে, মানবিকের জন্য কোনো আসন নেই, বাণিজ্যের জন্য মোট 28টি আসন রয়েছে। সর্বমোট এই বিশ্ববিদ্যালয়টিতে 96টি আসন রয়েছে। তবে এখানে একটি কথা বলে রাখি, সি ইউনিটে এ ইউনিটের শিক্ষার্থী দেওয়া আসন পূরণ না হলে নিজ নিজ ইউনিটের শিক্ষার্থী দিয়ে আসন পূরণ করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মুক্তিযোদ্ধা কোটা অর্থাৎ FFQ অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান বা সন্তানদের সন্তানদের জন্য কিছু আসন বরাদ্দ রয়েছে। এ ইউনিটের জন্য 2টি, সি ইউনিটের জন্য 1টি, সর্বমোট 3টি আসন। অন্যদিকে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি, আদিবাসী কোটা, EMQ কোটা, এখানে এ ইউনিটের জন্য 2টি, সি ইউনিটের জন্য 1টি, সর্বমোট 3টি আসন রয়েছে। সব মিলিয়ে কোটার জন্য এই বিশ্ববিদ্যালয়ে 6টি আসন বরাদ্দ রয়েছে। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হবে। মেধা তালিকা প্রথমে জিএসটির প্রাপ্ত নাম্বার 100, এর সাথে বিভাগ ভিত্তিক যে শর্তগুলো রয়েছে এগুলো পূরণ করতে হবে, অর্থাৎ জিপিএর উপর কোনো মার্কস রাখা হয়নি এই বিশ্ববিদ্যালয়ে। যদি স্কোর সমান হয়ে যায়, অর্থাৎ মেধা তালিকা করার ক্ষেত্রে যদি একই স্কোর একাধিক শিক্ষার্থী পায় তখন কি হবে? এই ইউনিটের ক্ষেত্রে প্রথমে জিএসটির পদার্থ এবং রসায়নের নাম্বার দেখা হবে, এরপর এইচএসসির পদার্থ এবং রসায়নের নাম্বার দেখা হবে। সি ইউনিটে যখন বিজ্ঞান শিক্ষার্থীরা আবেদন করবে তাদের ক্ষেত্রে প্রথমে জিএসটির পদার্থ রসায়ন, এরপর দেখা হবে এইচএসসির পদার্থ রসায়নের নম্বর।
সি ইউনিটের শিক্ষার্থী অর্থাৎ বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রথমেই দেখা হবে জিএসটির নম্বর, তারপর হিসাব বিজ্ঞান, জিএসটির হিসাব বিজ্ঞানের নম্বর, এরপর জিএসটির ব্যবসায়ের নাম্বার, এরপর এইচএসসির ইংরেজি এবং এরপর এইচএসসির বাংলার নাম্বার দেখা হবে। আশা করি মোটামুটি তোমরা বুঝে ফেলেছো কীভাবে মেধা তালিকা তৈরি করা হয়। আরেকটি কথা জানিয়ে রাখি, মেধাক্রম ও বিভাগ চয়েসের উপর ভিত্তি করে মাইগ্রেশন করা হবে। একবার চয়েস দিয়ে দিলে পরবর্তীতে কিন্তু সেটার পরিবর্তন করা যায় না। চূড়ান্ত তালিকা জিএসটির ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। এবার আসি সাবজেক্ট এবং মার্ক রেঞ্জ। এই বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে সিএসসি, মিড রেঞ্জে রয়েছে আইসিটি, আর কমার্সের ক্ষেত্রে বিবিএ একটি সাবজেক্ট রয়েছে, এটা খুব জনপ্রিয় একটি সাবজেক্ট। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত স্কোরে এই বিশ্ববিদ্যালয়ে চিন্তা করা উচিত বা চয়েস লিস্টে রাখা উচিত? প্রথম মেধা তালিকার ক্ষেত্রে কিছুটা বেশি স্কোর বা বেশি জিপিএর প্রয়োজন হবে। জনপ্রিয় সাবজেক্টগুলোর ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে 40 বা 38 হলেও আবেদন করতে পারবে, সমস্যা নেই। তবে বাণিজ্যের ক্ষেত্রে 45 থেকে 50 প্লাস হলে চিন্তাভাবনা করতে পারো। মিড রেঞ্জের ক্ষেত্রে 38 বা কম অর্থাৎ 35 নিয়েও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করতে পারবে, এমনকি 34 পেলেও আবেদন করতে পারবে এই বিশ্ববিদ্যালয়ে। পাশাপাশি বাণিজ্য শাখার ক্ষেত্রে 40 থেকে 45 প্লাস হলে তোমরা এই বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তাভাবনা করতে পারো। তবে এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, পরবর্তী মেধা তালিকায় কাট অফ মার্কগুলো কমে আসবে, তাই যাদের স্কোর খুবই কম তারাও এই বিশ্ববিদ্যালয়ে চিন্তাভাবনা করতে পারো। নতুন একটি বিশ্ববিদ্যালয়, এখানে প্রেশার একটু কম থাকবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, তাই এখানে কিন্তু হয়তোবা তোমার জন্য একটি অপরচুনিটি হতেও পারে। আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার সময় জিএসটির রোল নাম্বার এবং পাসওয়ার্ড প্রয়োজন হবে এবং তোমাদের প্রতিটি ইউনিটে আবেদন করার জন্য চার্জও প্রয়োজন হবে। এক বা একাধিক ইউনিটের জন্য 500 টাকা প্লাস 10 টাকা চার্জও তোমার জন্য প্রযোজ্য হবে। আবেদন করার সময় অবশ্যই বুঝে শুনে চয়েস দিবে। একবার আবেদন সাবমিট হলে সেটা কিন্তু পরবর্তীতে আর চেঞ্জ করা যায় না। আবেদন শুরু হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে, আবেদন শেষ হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে, অর্থাৎ জিএসটির ভর্তি পরীক্ষার পরে এই ব্যাপারে নির্দেশনা আসবে। ইনশাআল্লাহ এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকবে। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।